বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের উনচল্লিশ অধ্যায় সামশিব খুগোয়া, মানে উনচল্লিশ অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে খুমসোক খাগং, মানে ধাতু প্রক্রিয়াকরণ। এই যে খুমসোক মানে মেটাল বা ধাতু, আর খাগং মানে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং। আমরা ছবিতে দেখতেছি এই যে ওয়েল্ডিং এর কাজ করতেছে মেয়েটা, বলতেছে অনরুন মানে আজকে, মুসুন কি ধরনের, ইরুল হেয় কাজ করবেন। এই যে ইল অর্থ কাজ করা আর উল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, তাহলে ইরুল হেয় কাজ করবেন। অনরুন মুসুন ইরুল হেয়, আজকে কি কাজ করবেন। তখন ছেলেটা বলতেছে বানজাং নিমি মানে ফোরম্যান, ইয়ং জব ওয়েল্ডিং ছাগবুল কাজ হারাগো হেসয় করতে বলেছেন। এই যে রাগো হেসয় মানে বলেছেন। বানজাং নিমি ইয়ং জব জাকবুল হারাগো হেসয় মানে বানজাংনিম ওয়েল্ডিং এর কাজ করতে বলেছেন। মুনফব ব্যাকরণ উরাগো হাদা অথবা রাগো হাদা, এবং আরেকটা হচ্ছে গিজনে ওহুই শব্দকোষ। ছাগব ইয়ং কাজের স্থানের খঙ্গু যন্ত্রপাতি খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ, অর্থাৎ জাগব ইয়ং খঙ্গু খোয়ালিয়ন ওহুই কাজের স্থানের যন্ত্রপাতি সম্পর্কিত শব্দকোষ। ছলদান মানে কাটিং মিট এবং ইয়ং জব ওয়েল্ডিং খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ, অর্থাৎ কাটিং এবং ওয়েল্ডিং সম্পর্কিত শব্দকোষ। মুনহুয়া ওয়া ছংবু সংস্কৃতি এবং তথ্য। গুরাইন্দ মানে গ্রাইন্ডার সায়ংসি ব্যবহারের সময়ে জয় সাহাং মানে সতর্কতার বিষয়। জুয়ে মানে সতর্কতা, সাহাং অর্থ বিষয়, অর্থাৎ গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করার সময় সতর্কতার বিষয়। হাকসুপ মুখফিয় মানে অধ্যয়নের উদ্দেশ্য, অর্থাৎ এই অধ্যায় থেকে আপনারা কি শিখতে পারবো। খঙ্গুয়ে যন্ত্রের ইরুম নাম গোয়া অর্থ এবং সায়ং ফাংববুল ব্যবহারের পদ্ধতি মালহাল সুবিদ্যা বলতে পারা, অর্থাৎ যন্ত্রের নাম এবং ব্যবহারের পদ্ধতি বলতে পারা। ছলদান মানে কাটিং গোয়াত এবং ইয়ং জব ওয়েল্ডিং ছাগবে থেহে কাজ সম্পর্কে ইয়াগি হালসুইদ্দা আলোচনা করতে পারা, অর্থাৎ কাটিং এবং ওয়েল্ডিং এর কাজ সম্পর্কে আলোচনা করতে পারা। ওহুই ইল শব্দকোষ এক। ছাগব ইয়ং কাজের স্থানের খঙ্গু যন্ত্রপাতি খোয়ালিয়ন ওহুই সম্পর্কিত শব্দকোষ। এই যে খঙ্গু জং নিউ মানে যন্ত্রপাতির ধরন, এই যে জং নিউ মানে ধরন, এই যে ইয়ং এর পরে যদি রিউল থাকে তখন রিউলের উচ্চারণ হয় নিউন। মাংসি অর্থ হাতুড়ি, মাংছি অর্থ হাতুড়ি। ছঙ্গি থুরিল মানে বৈদ্যুতিক ড্রিল, মানে এই মেশিনগুলা বৈদ্যুতিক ড্রিল। সোয়েথোপ মানে হ্যাকস, এই যে হ্যাকসো ব্লেড লাগানো থাকে, এটা দিয়ে পাইপ টাইপ কাটার জন্য ব্যবহৃত হয়। ছুল মানে র্যাত। জং, জং অর্থ জং, এই যে কাঠ বা পাথর এই ধরনের কাজে এই জংটা বেশি ব্যবহৃত হয়। রিম খুম খুদগি ফানুল মানে দাগ টানার সুইচ, এই যে এটা দিয়ে দাগ টানে, লোহা টোহা কিছুর উপরে দাগ টানে। বাইসু মানে বাইস, এই যে এটা দিয়ে কোনো মেটাল ধরে তারপরে ওটা আপনি কাটতে পারবেন বা ঘষতে পারবেন। খঙ্গু সাইয়ং বব, খঙ্গু মানে যন্ত্রপাতি, সাইয়ং বব ব্যবহারের পদ্ধতি, এই যে যন্ত্রপাতিগুলি কোনটা কি কাজে ব্যবহার করা হয়। যেমন আপনি এই হ্যাকসো দিয়ে তো এই মেটালের উপরে দাগ দিতে পারবেন না, তাহলে কোনটার কি কাজ সেটা দেখেন। মসুল মানে পেরেক ফাঁকদা ঠোকানো, এই যে ঠোক ঠোক করে পেরেক ঢুকে না, সেটা হচ্ছে মসুল ফাঁকদা মানে পেরেক ঠোকানো। খুমঙ্গুল তুলদা মানে ছিদ্র করা, খুমঙ্গুল তুলদা ছিদ্র করা। ফাইফুরুল ঝাড়ুদা মানে পাইপ কাটা, এই যে পাইপটা কাটতেছে হ্যাকসো দিয়ে, দেখেন এই যে ছিদ্র করতেছে ড্রিল মেশিন দিয়ে। পেরেক ঠোকানোর কাজ করতেছে হাতুড়ি দিয়ে। খুম সগুল কাকদা, খুম সোপ মানে এই যে ধাতু, ধাতুটা কেটে মসৃণ করে, যে ফাইল দিয়ে যদি আপনি ঘষেন তখন সেটা কি হবে, মসৃণ হবে, মিহি হবে, মানে ধাতু কেটে মসৃণ করা। থরুল চোদা মানে পাথর ভাঙ্গা, এই যে আপনার জং দিয়ে পাথরগুলি ভাঙতেছে। খুমঙ্গল থাদুন্দা মানে গর্তগুলি মসৃণ করা। খুমুল খুদ্দা এই যে দাগ টানা সুচ দ্বারা দাগ টানতেছে। মূল ছেরুল খোজং হাদা মানে বস্তু আটকে রাখা। এই যেটা একটা বস্তু, এটাকে আটকে রাখতেছে। এখন আপনি এটাকে সহজে কাটতে পারবেন, কারণ এটার নড়াচড়া করবে না। খোয়াঙ্গিয়ে নুন সম্পর্ক আছে খসুল বিষয়টি ইয়ঙ্গিয়ল হাগো মানে এই যে সংযুক্ত করবেন, হাগত এবং ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল সুসেয় সেন্টেন্সগুলি লিখুন। অর্থাৎ এই যে আপনি আগে এগুলিকে কানেক্ট করবেন, তারপরে এইভাবে একটা সেন্টেন্স লিখবেন। যেমন উদাহরণটা দেখেন, এই যে এটার নাম হচ্ছে খুম খুদগি মানে দাগ টানার সুচ। তাহলে ওইটা দিয়ে কি করবেন, খুমুল খুত্তা মানে দাগ টানা। তাহলে দেখেন এটা করছে খুম খুদগি ফানুল্লো মানে দাগ টানার সুচ দিয়ে খুমুল খুয়য় দাগ টানো, মানে দাগ টানার সুইচ দিয়ে দাগ টানো। তারপর এক নাম্বারটা তাহলে দেখেন সোয়ে থোপরো মানে হ্যাকসো দিয়ে, এই যে এখানে হচ্ছে ফাইফুরুল ছাল্লায় মানে পাইপ কাটুন, হ্যাকসো দিয়ে পাইপ কাটুন। তাহলে এটা এখানে লিখে দিবেন ছোয়ে থোপরো মানে হ্যাকসো দিয়ে ফাইফুরুল জাল্লায় পাইপ কাটুন। এই যে দুই নম্বরে হচ্ছে র্যাত, র্যাতের কোরিয়ান হচ্ছে জুল। তাহলে জুল্লো মানে র্যাত দিয়ে খুমসগুল কাক্কায় ধাতু কেটে মসৃণ করুন, র্যাত দিয়ে ধাতু কেটে মসৃণ করুন। তারপর তিন নম্বর হচ্ছে মাংছি মানে হাতুড়ি, মাংছিরো হাতুড়ি দ্বারা মসুল পাগায় মানে পেরেক ঠোকান, যে মোত তো পেরেক, তাহলে এটা হবে মসুল ফাগায় পেরেক ঠোকান, হাতুড়ি দিয়ে পেরেক ঠোকান। চার নাম্বার হচ্ছে জঙ্গি দুরিল মানে ইলেকট্রিক ড্রিল, তাহলে হবে জঙ্গি দুরিল খুমঙ্গুল তুরয় মানে ছিদ্র করুন, ইলেক ড্রিল দিয়ে ছিদ্র করুন। মুনফব ইল ব্যাকরণ এক, উরাগো হাদা অথবা রাগো হাদা, এই ব্যাকরণটা যুক্ত হয় ভার্বের সাথে। এর বাংলা অর্থ হচ্ছে বলেছেন। এই যে উরাগো হাদা বা রাগো হাদা, এর বাংলা অর্থ হচ্ছে বলেছেন, মানে অন্য কোনো ব্যক্তির আদেশ বা নির্দেশ জানানোর জন্য এই ব্যাকরণটি ব্যবহৃত হয়। অন্য কেউ কিছু করতে বলেছে সেটা বোঝানোর জন্য এই ব্যাকরণটা ব্যবহৃত হয়।
যেমন দেখেন আপনার যদি বাচ্ছিম থাকে তাহলে যুক্ত হবে উরাগো হাদা, আর যদি বাচ্ছিম না থাকে এবং বাচ্ছিম থাকলেও যদি সেটা রিউল হয় তাহলে যুক্ত হবে রাগো হাদা। যেমন মক্তা মানে খাওয়া, তাহলে যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে এখানে দা উঠিয়ে দিয়ে উরাগো হাদা যুক্ত করে দিবেন, তাহলে হবে মগুরাগো হাদা মানে খেতে বলেছেন। আবার দেখেন ফেউদা মানে শিখা, তাহলে দেখেন এখানে বাচ্ছিম নাই, এখানে দা যদি উঠিয়ে দেন এখানে বাচ্ছিম নাই, তাহলে এখানে যুক্ত হবে রাগো হাদা, তাহলে হবে ফেউরাগো হাদা মানে শিখতে বলেছেন। মান্দুল দা তৈরি করা, এখানে বাচ্ছিম আছে কিন্তু বাচ্ছিমটা হচ্ছে রিউল বাচ্ছিম, তাহলে এখানে শুধু রাগো হাদা যুক্ত হবে, তাহলে হবে মান্দুল রাগো হাদা মানে তৈরি করতে বলেছেন। ব্যাকরণটা সহজ। এ মানে হচ্ছে উদাহরণ, নিঃসানান শিগা নিঃসানান যা যে মানে উপকরণে থপগেরুল থমুরাগো হেসয় মানে উপকরণে ঢাকনা দিয়ে ঢেকে দিতে বলেছেন। নিচ্ছানান বলেছেন উপকরণের উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে। তাহলে দেখেন এখানে এই যে থপদা মানে ঢেকে দেয়া, তাহলে এখানে বাচ্ছিম থাকার কারণে উরাগো হেসয় মানে করতে বলেছেন। মাধু শিগা মানে মাধু ছাকব জাঙুল কাজের স্থান, এই যে ছাকব জাং মানে কাজের স্থান, সংসু হারাগো হেসয় পরিষ্কার করতে বলেছেন। সংস হাদা মানে পরিষ্কার করা, তাহলে এখানে দা উঠে দিয়ে রাগো হেসয় যুক্ত হয়ে গেছে ব্যাকরণের, তাহলে হচ্ছে পরিষ্কার করতে বলেছেন। বানজাং নিমি মানে ফোরম্যান, নেইল কাজী মানে আগামীকাল পর্যন্ত, আগামীকাল পর্যন্ত মানে হচ্ছে আগামীকালের মধ্যে, ছেফুমুল পণ্য, থা সব, মান্দুল রাগো হেসয় তৈরি করতে বলেছেন, মানে ফোরম্যান বলেছে আগামীকালের মধ্যে সব পণ্য তৈরি করতে। এই দেখেন আবার এই ব্যাকরণটা আপনার কোনো কিছু যদি নিষেধ করা লাগে তখন শুধু জি মাল্লাগো হাদা যুক্ত করে দিবেন। যেমন দেখেন আগুং সিগা আগুং সুলগুন সিগানে মানে কাজে যাওয়ার সময়ে, নজ্জি মাল্লাগো হেসয় মানে দেরি করতে নিষেধ করেছেন।
মানে আগুন সাহেব বলেছেন অফিসে যাওয়ার সময় দেরি না করতে। তাহলে এই ব্যাকরণটা সহজ, শুধু জি মাল্লাগো যুক্ত করে দিবেন। খুরিমুল ফোগো ছবি দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো থেহুয়ারুল ওয়ানসং হাসেও কথোপকথন সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে ছারুল খোসে মানে কাটার স্থানে, এই যে ছাদা মানে কাটা আর খোসে মানে স্থানে, খুমুল খুশেয় মানে দাগ টানতে হবে, কাটার স্থানে দাগ টানতে হবে মানে যেখানে কাটবে সেখানে দাগ দিতে হবে। তাহলে দেখেন চিনসু শিগা মানে জিনসু মুরাগো হেসয় কি করতে বলেছেন, জিনসু কি করতে বলেছেন, তখন বলতেছে এই সেয় এটা তুলে দিয়ে রাগ হেসয় যুক্ত করে দিবেন, যেহেতু এখানে বাচ্চিম নাই, তাহলে হবে ছারুল খোসে মানে কাটার স্থানে খুমুল খুরাগো হেসয় মানে দাগ টানতে বলেছেন। এই যে খুমুল খৌরাগো হেসয় দাগ টানতে বলেছেন। তাহলে সেম এক নাম্বারটা লিখবেন ছিনসুশিগা মুরাগো হেসয় জিনসুশি কি করতে বলেছেন। তাহলে এখানে দেখেন মসুল মানে প্যারেক, ফাঁক ওসেয় মানে প্যারেক ঠোকান, তাহলে এখানে সেয়টা বাদ দিয়ে রাগ হেসয় যুক্ত করে দেবেন, তাহলে হবে মসুল ফাঁকু রাগ হেসয় মানে প্যারেক ঠোকাতে বলেছেন। তাহলে এখানে দেখেন চিনচুশিগা মুরাগো হেসয় জিনচুশি কি করতে বলেছেন, তাহলে এখানে দেখেন পাইপ হুরুল পাইপ এই যে ছাল্লু সেয় মানে কার্টুন, তাহলে এখানে সেয়টা বাদ দিয়ে যেহেতু বাচ্চিম নাই তাহলে রাগ হেসয় যুক্ত করে দিবেন, তাহলে হবে ছাল্লু রাগ হেসয় কাটতে বলেছেন মানে পাইপ কাটতে বলেছেন। তিন নাম্বার দেখেন জিনসু শিগা মুরাগো হেসয় জিনসু কি করতে বলেছেন, এখানে দেখেন বাইসুরো মানে বাইশ দ্বারা মূলছেরুল পণ্য খোজং হাসেয় এই যে খোজং হাতা মানে আটকানো, তাহলে এখানে সেও বাদ দিয়ে রাগ হেসয় যুক্ত করে দিবেন, কারণ এখানেও বাচ্চিম নাই, তাহলে হবে বাইসুর মানে বাইশ দ্বারা মূলছেরুল বস্তুটি খোজং হারাগো হেসয় আটকাতে বলেছেন। জিনসু শিগা মুরাগো হেসয় জিনসু কি করতে বলেছেন, এই যে চার নম্বরে বলতেছে জিনসু কি করতে বলেছেন, তখন এখানে দেখেন ছঙ্গি থুরিল মানে বৈদ্যুতিক ড্রিল দ্বারা খুমঙ্গল তুরু সেয় মানে ছিদ্র করুন। তাহলে এইখানেও বাচ্চিম নাই, শুধু সেয়টা বাদ দিয়ে রাগ হেসয় যুক্ত করে দেবেন, তাহলে হবে খুমঙ্গুল তুরু রাগ হেসয়, ছিদ্র করতে বলেছেন। খুরিমুল ফোগো ছবি দেখে ফগিওয়া খাচ্ছি উদাহরণের মতো মুনজাঙ্গুল ওয়ানসং হাসেয় সেন্টেন্সগুলি সম্পূর্ণ করুন। এই যে বানজাং নিমি মানে এই লোকটা হচ্ছে বানজাং নিমি, উনি কি কি করতে বলছে? ইয়োরবুন মানে সুধী মণ্ডল, মানে সামনে যারা আছে তাদেরকে বলে ইয়োরবুন। থোমিয়নুল নকশা ফোগো দেখে বুফুমুল পণ্য খাজিও ওসেয় নিয়ে আসুন, মানে ড্রয়িং দেখে পণ্যগুলি নিয়ে আসুন। তাহলে এখানে হবে বানজাং নিমি থোমিয়নুল ফোগো নকশা দেখে বুফমুল পণ্য খাজিও রাগো হেসয় নিয়ে আসতে বলেছেন। তাহলে দেখেন এখানে সেয়টা বাদ দিয়ে শুধু রাগো হেসয় যুক্ত হয়ে গেছে, কারণ এটা বানজাংনিম বলেছেন। তাহলে বানজাংনিমি বানজাংনিম খঙ্গুগা মানে যন্ত্রটা মিকুর উনিকা মানে পিচ্ছিল হয়েছে তাই, মানে যন্ত্রটা অনেক পিচ্ছিল সে কারণে ছাল ভালোভাবে ছাবু সেয় ধরুন। তাহলে এখানে সেওটা বাদ দিয়ে রাগ হেসে যুক্ত করে দিবেন, তাহলে হবে জাল ছাবু রাগ হেসয় মানে ভালোভাবে ধরতে বলেছেন, যে যন্ত্রটা অনেক পিচ্ছিল এটা ভালোভাবে ধরেন। তারপরে দুই নম্বর হচ্ছে বানজাং নিমি বানজাং নিম মিল্লিং ছাগবুল হালতে মানে মিল্লিং কাজ করার সময় ছাগবুল হালতে কাজ করার সময় খাজক ছাঙ্গামুল মানে চামড়ার হাত মোজা, খাজুক অর্থ চামড়া, ছাঙ্গাপ অর্থ হাত মোজা। তাহলে খাজুক ছাঙ্গাবুল চামড়ার হাত মোজা কি সেয় পড়ুন। তাহলে এখানে সেয়টা বাদ দিয়ে শুধু কিরাগো হেসয় মানে পড়তে বলেছেন, যে মিলিং মেশিনে কাজ করার সময় চামড়ার হাত মোজা পরতে বলেছেন। তিন নম্বর হচ্ছে বানজাং নিমি বানজাং নিম সাইয়ং হান মানে ব্যবহার করার খুঙ্গুনুন যন্ত্রপাতি খঙ্গু হামে যন্ত্রপাতির বাক্সে এই যে নু সেয় মানে রাখুন। তাহলে এখানে সেয়টা বাদ দিয়ে নু রাগো হেসয় রাখতে বলেছেন, মানে বানজাংনিম বলেছেন ব্যবহার করার যন্ত্রপাতিগুলি যন্ত্রপাতির বাক্সে রাখুন।
থেহুয়া ইল কথোপকথন এক, এখানে দুজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে মাধু আরেকজন হচ্ছে আগুং। মাধু বলতেছে আগুং সি আগুং ফাপ্পুজি মানে ব্যস্ত, আনুমিয়ন না হলে মানে ব্যস্ততা যদি না থাকে, না আমাকে চোম একটু থোয়া ছুললেও সাহায্য করবেন। মানে ও বলতেছে আগুন আপনার যদি ব্যস্ততা না থাকে তাহলে আমাকে একটু সাহায্য করুন। তখন আগুন বলতেছে নে মানে হ্যাঁ, মুসুন ইরিয়েয় মানে কি হয়েছে, মানে ও জানতে চাইতেছে যে কি ব্যাপারে তোমাকে সাহায্য করব, তাহলে সেটাকে সংক্ষেপে বলে মুসুন ইরিয়েয় মানে কি ব্যাপার। তখন মাধু বলতেছে বানজাং নিমি, বানজাংনি মানে ফোরম্যান, ইয়োগি ইন্নুন এখানে থাকা পাইপুরুল পাইপ ঝাড়ুরাগো হেসয় কাটতে বলেছেন, মানে এখানে যে পাইপগুলি আছে সেগুলিকে কাটতে বলেছেন। এই যে ঝাড়ুদা মানে কাটা, যেহেতু বাচ্ছিম নাই তাহলে এখানে শুধু রাগো হেসয় যুক্ত হয়ে গেছে, এর অর্থ হচ্ছে বলেছেন, মানে বানজাংনিম বলেছে এইখানে যে পাইপগুলি আছে সেগুলি কাটার জন্য। খুরন দে কিন্তু ঝালমত ঝাড়ু গেছয় মানে কিন্তু ঠিক মতো কাটতে পারতেছি না, মানে কাটতে গেলে এটা নড়ে চড়ে, হ্যাঁ সেজন্য ঠিক মতো কাটতে পারতেছে না, মানে নতুন লোক আর কি। তখন আগুন বলতেছে মঞ্জ প্রথমে ফাইপুরুল পাইপ বাইসুর মানে বাইশ দ্বারা, এই এটা হচ্ছে বাইশ, বাইশ দ্বারা খোজং হাসেয় আটকান, এই যে পাইপটাকে বাইশ দ্বারা আটকান। খুরমিয়ন তাহলে উমজিক ইজি আনাস তখন নড়াচড়া করতে পারবে না। এই যে উমজিক মানে নড়াচড়া করা, ইজি আনাস মানে না সরার কারণে চারুগি কাটাটা সুয়ুল গয় সহজ হবে, কাটাটা সহজ হবে। যেহেতু আপনি বাইশ দ্বারা যদি আটকান পাইপটাকে তাহলে পাইপটা নড়াচড়া করতে পারবে না, তখন এটা কাটাটা সহজ হবে। তখন মাধু বলতেছে আ মানে আচ্ছা, খুরমিয়ন তাহলে অল্লুন তাড়াতাড়ি ফাইসুরুল বাইশ খাজিও উলগেয় নিয়ে আসি, বলতেছে তাহলে তাড়াতাড়ি বাইশটা নিয়ে আসি। আল্লিয় জুয়স মানে জানানোর কারণে, এই যে আল্লিয় মানে জানানো, জুয়স দেওয়ার কারণে মানে জানিয়ে দেওয়ার কারণে, ক্ষমা ও ধন্যবাদ। ও যে জিনিসটা দানাই দিছে, ও আগে পাইপটা কাটার চেষ্টা করতেছিল কিন্তু ভালোভাবে পারতেছে না, কারণ পাইপ কাটতে গেলে পাইপটা তো নড়ে চড়ে, তো সেই জন্য বলছে এটা আগে বাইশ দ্বারা ভালোভাবে আটকান, তখন নড়াচড়া করতে পারবে না, আপনি সহজে কাটতে পারবেন।
তো সেই জন্য এই যে মাদু ধন্যবাদ দিছে। কারণ আগুন বলতেছে আনি এ মানে এটা তেমন কিছু না। খুরন্দে কিন্তু সুইথপ উর মানে হ্যাকস দ্বারা, এই যে সোয়েথোপ মানে হ্যাকস আর উরো মানে হচ্ছে দ্বারা, তাহলে সোয়েথোপ উরো হ্যাকস দ্বারা ছাকপ হালতেনুন কাজ করার সময় ছাঙ্গাপুল হাত মোজা কোক অবশ্যই কিগো হাসেয় পরিধান করবেন। এই হ্যাকস দ্বারা কাজ করার সময় অবশ্যই থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। বানজাং নিমুন ফোরম্যান মাদুসিয়েগে মাদুকে মুসুন ইরুল কি কাজ শিগিয়সয় করিয়েছেন, মানে মাদুকে দিয়ে কি কাজ করেছেন, এই যে পাইপ কাটার কাজ করাইছে, তাহলে হবে পাইপরুল ছাল্লু মানে পাইপ কাটার কাজ করিয়েছে। দুই নম্বর হচ্ছে ফাইপরুল ছাড়ুলতে পাইপ কাটার সময় ফাইসুগা উয়ে ফিরিও হেয়, উয়ে ফিরিও হেয় কেন প্রয়োজন, পাইপ কাটার সময় বাইশটা কেন প্রয়োজন, এটা যাতে নাড়াচাড়া না করে। এই যে এখানে আছে উমজিগিজি আনাস মানে যাতে নাড়াচাড়া না করে। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে ফুসেয় কথোপকথন করে দেখুন। মুয়ল সাতগো ইসয় কি খুঁজতেছেন, এই যে মুয়ল মানে হচ্ছে কি, ছাতগো ইসয় খুঁজতেছেন, কি খুঁজতেছেন, তখন বলতেছে মাংসিরুল ছাতগো ইসয় হাতুড়ি খুঁজতেছি, এই এটা হচ্ছে হাতুড়ি। তখন বলতেছে মাংসিনুন উয়ে অ মানে মাংসি কেন, মানে হাতুড়িটা কেন খুঁজতেছেন। তখন বলতেছে ফানজাং নিমি ফোরম্যান মসুল ফাক্কুর আগো মানে যে প্যারেক ঠোকাতে মসুল ফাক্কুর আগো হেসয় মানে প্যারেক ঠোকাতে বলেছেন। এখন প্যারেক ঠোকাতে তো হাতুড়ি লাগবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।